সাগরে মাছ শিকার বন্ধ থাকায় রোজগার বন্ধ হয়ে গেছে হাজারো জেলেদের। ফলে খাদ্য সংকটে পড়ে পরিবার নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন চট্টগ্রামের এসব জেলেরা।
এখন আমরা এখন কষ্ট থেকে মানে দুনিয়া থেকে চলে গেলে আরো ভালো, ওখানে নীরবতা আপনি।
এখন তো কোনো ব্যবসা ট্যাবসা নাই, সাগরও বন্ধ, 65 দিন বন্ধ। এখন কোনো বাচ্চা হাচ্চাও কষ্ট করে, তাল গাছে তুলি তাল ফাটতাম যাইছে পড়ে যায়, বহুত কষ্ট করি, কষ্ট সীমা নাই।
মাছের প্রজনন মৌসুম শুরু হওয়ায় ৬৫ দিনের জন্য সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। তারই ধারাবাহিকতায় সাগরে মাছ ধরা বন্ধ রেখেছেন চট্টগ্রামের মিরসরাই সহ উপকূলীয় অঞ্চলের জেলেরা। এদিকে সরকারি প্রণোদনা দেওয়ার কথা থাকলেও ৬ দিনেও কোনো সহায়তা পাননি বলে জানান তারা। এতে করে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন জেলেরা।
65 দিন বন্ধ দেওয়ার কারণে আমাদের অনেক কষ্ট হতেছে, কিন্তু আমাদের এই যে 65 দিন বন্ধ দেওয়ার আগে যে আমরা বোট জাল মেরামত করার জন্য, বোট ঠিক করার জন্য যে আমরা লোনগুলো নিয়েছি, ওগুলা দিতে এখন কষ্ট হইতেছে।
এই যে 65 দিনের কিস্তি, 65 দিনের কিস্তি অনেকটা লোন, তাহলে আমরা কিছু করতে পারতেছি না। রিক্সাটা ভাড়া নিয়ে চালাইতেছি, 300 টাকা প্রতিদিন সন্ধ্যা দিয়ে দিতে হয়, তাহলে 300 টাকা ভাড়া দিলে আর কত টাকা থাকে?
স্বামীর আর রোজগার করে একদিন 500 টাকা, আরেকদিন বসে থাকে। এই টাকা নিয়ে চাল কিনন, ডাল কিনন, সবগুলো মাঙ্গা কিনতে পারি না, ছেলে মেয়ের ওষুধ চালাইতে পারি না, লেখাপড়া করাতে পারি না, খাতা লাগে, কলম লাগে, পরীক্ষার ফিস দাও, এগুলো আমরা করতে পারি না। আমরা কিভাবে গরিব চলবো? আমার ঘরে একটা কোনো ব্যবস্থা করেন, কোনো সুযোগ দেন। ঘর নাই, বাড়ি নাই, আমরা জলদাসে একদম স্বাভাবিক।
অধিকাংশ জেলেরাই স্থানীয় বিভিন্ন এনজিও থেকে ক্ষুদ্র ঋণ নিয়ে জাল মেরামত এবং নৌকা তৈরি করেন। বর্তমানে মাছ ধরা বন্ধ থাকায় চরম ভোগান্তিতে দিন পার করছেন এসব জেলেরা। বেসরকারি সংস্থা থেকে নেয়া ঋণগুলো পরিশোধ করতে না পেরে ঋণের চাপে দিশেহারা তারা।
কিস্তি কিস্তি আছে এগুলো।
এই ব্যবসাতে অনেক টাকা ইনভেস্ট করি। যেভাবে আমাদের ব্যবসার প্রতি একটা নৌকার প্রতি, বোট প্রতি 10 লক্ষ টাকা ইনভেস্ট করা হয়। এই কারণে আমরা কিস্তি থেকে লোন নিয়ে অনেক টাকা লেনদেন হয়ে যায়। যেহেতু আমাদের একটা সপ্তাহে 4000 টাকা কিস্তি পড়ে, ওই 4000 টাকা আমরা সাগর থেকে মাছ নির্বাহ করে জীবিকা নির্বাহ করি, কিস্তি দিই, এমনকি কর্জদার দিই, এগুলা আমাদের জীবিকা নির্বাহ করে।
এখন এই নদীগুলোটা বন্ধ করে 65 দিন আমরা অনেক কষ্ট করতেছি। এই 65 দিনে চালগুলোটা পাই নাই, এটা আগের বন্ধ চাল পাচ্ছি।
এদিকে মিরসরাই সিনিয়র উপজেলা মৎস্য অফিসার নাসিমাল মাহমুদ জানান, বিগত বছরের মতো এবারও জেলেদের সহায়তা দেয়া হবে। এই সপ্তাহের মধ্যে সহায়তা পাবে বলেও আশ্বাস দেন তিনি।